হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন এটি Brahmanbaria জেলা bancharampur উপজেলা রুপসদী উত্তর বাজার। এটি হচ্ছে বালুয়াকান্দি হাট বাজার বা বালুয়াকান্দি বাজার। আর এটা এখন নামে যে প্রচলিত সেটা হচ্ছে বাইল্লাকান্দি বাজার। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে যে সাইডটা, এটাতে হচ্ছে আপনার হাঁস এবং মুরগির এই জায়গাটা। এখানে বিভিন্ন ধরনের হাঁস পাওয়া যায়। তাহলে চলুন আজকে এখানে কেমন দামে বিক্রি হয়। তবে দাম যদি দাম চাওয়া হয় তারা দাম চায় ডাবল ডাবল, কিন্তু বিক্রি কিনতে গেলে অনেক কমে কেনা যায়। আমি এখান থেকে এর আগে অনেক কেনাকাটা করেছি। এখানে হাঁস মুরগি আপনি যদি একটু খেয়াল করেন, একটু পর পর ঘোরাফেরা করেন, নতুন নতুন যদি কেউ আসে, অনেক কম দামে এখানে হাঁস মুরগি কেনা যায়। আপনি সরাসরি এসে যদি হাঁস মুরগি যদি চেনেন তাহলে অনেক কমে এখান থেকে নিতে পারবেন। আবার অনেকে কি করে, যারা ওই পাইকার বলে, তারা কিন্তু এখান থেকে এসে দেখে, তারা খেয়াল করে যে কারা নিয়ে ঢুকতেছে, ওদের সাথে কথাবার্তা বলে ওরা কিন্তু আরো কমে নিয়ে নেয়। পরে যেটা মনে করেন যে সাপোজ একটা 300 টাকাতে কিনলে ওরা 500 টাকার কমে ওইটা বিক্রি করে না, বা 400 টাকা কমে ওই মুরগিটা বা ওই হাঁসটাকে বিক্রি করে না ওরা। এখানে খুব সুন্দর সুন্দর হাঁস। তো এখানে কিছু হাঁস সুন্দর দেখা যাচ্ছে মুরগিগুলা। মুরব্বী, এই হাঁস কেমন দাম চাচ্ছেন বিক্রি করার জন্য? দুইটা 1700 বেচছেন। আর এখন এগুলো রয়েছে, এগুলো কেমন দাম যাচ্ছেন? সাদাটা 100 টাকা কমাইলে দিয়ে নেবে। আচ্ছা, আর এই যে মোরগটা 1000 একটা। আচ্ছা, দেখছেন এই যে উনি যেটা বললো দুইটা বিক্রি করছে 1700, এখন বলতেছে এখানে 100 টাকা কম হইলে এখন এই দুইটাও দিয়ে দিব, মানে 1600 হইলে দিয়ে দিব। কিন্তু এটা সর্বোচ্চ না হইলে 1400 টাকা এরকম হইতে পারে আর কি। দেখেন ছোট থেকে বড় সব ধরনের চীন হাঁস। এখানে দুইটা চীন হাঁস দেখা যাচ্ছে সুন্দর, একটা ছোট। কাকা কত চাচ্ছেন জোড়া? 3200। 3200 না 2500? 3200। এই যে জোড়া চীন হাঁসের জোড়াটা 3200 যাচ্ছে, আপনারা দেখেন খুব সুন্দর। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম বাইল্লাকান্দি বাজারের মুরগি এবং হাঁসের দৃশ্য। এখানে রাজহাঁস আছে, এক একটা রাজহাঁস 2 থেকে শুরু করে 3000 4000 টাকা পর্যন্ত চায়। আসলে সত্যি কথা বলতে এখানে ক্যামেরাটা উঁচু করতে পারতেছে না, এখানে অনেক মা বোনরা রয়েছে, কারণ আমি চাই না তাদের কোনো চেহারা বা তারা আসলে আমার ক্যামেরা দৃশ্যতে ধরা পড়ুক।
এখানে এই পর্যন্তই। এই কেমন যাচ্ছে রে? খুব সুন্দর সুন্দর। তো এই হাঁস মুরগির দৃশ্যটি এ পর্যন্তই, বাজারটি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।